আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আপনাদের সবাইকে welcome করছি রাকিব এন্টারপ্রাইজে। সাথে আছে ছোট ভাই রাকিব, আর একদম নিউ ইয়ারের কিছু নিউ নিউ কালেকশন র্যান্ডম দেখানোর জন্য আমরা হাজির হয়ে গিয়েছি রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান থেকে। ফেসবুক পেজটি যারা এখনও ভিজিট করেননি তাদেরকে রিকোয়েস্ট করব পেজটি লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। আর যারা ওর সব ভিজিট করতে এখনও সময় পাননি, সময় হাতে থাকলে একটু সময় হাতে নিয়েই আমার মনে হয় শোরুমটা ভিজিট করবেন। Shop number seventy one eighty two Biswas builders বিল্ডিংয়ের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে রাকিব এন্টারপ্রাইজ। আর এই শপের কিন্তু হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোজের নাম্বারগুলো আছে, সেগুলো আপনারা ভিডিও স্ক্রিনে একদম ফিক্সড দেখতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে। রাকিব আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো রাকিব এন্টারপ্রাইজ থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছর সবার ভালো কাটুক এই দোয়া করি সবার জন্য।
অবশ্যই
আমাদের জন্য সবাই দোয়া করেন যাতে এই বছরটা অ্যাটলিস্ট আপনাদের মন মতো সবকিছু করতে পারি, প্রোডাক্ট থেকে শুরু করে সার্ভিস এবং হচ্ছে আপনাদের মন মতো সবকিছু করতে পারি, আপনাদেরকে খুশি রেখে যাতে আমরা সামনের দিকে আগাই যেতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি যাতে নতুন বছর আপনাদের ভালো কাটুক।
অবশ্যই।
প্রথমেই যেই নতুন বছরের নতুন কালেকশন, একদম বাজেট ফ্রেন্ডলি কিন্তু এই প্রোডাক্টগুলো।
হুম, আমার এই জিনিসটা এসে দেখে এত কিউট লাগছে, আমি জাস্ট বুঝাইতে পারবো না, এটা এত সুন্দর।
এই হাতেরটা হচ্ছে আপনার, এটা কিন্তু সম্পূর্ণ সিরামিকের, সুন্দর একটা এরকম ইয়ে দেওয়া থাকবে, মুক্ত দেওয়া থাকবে, সুন্দর ন্যাচারাল, জাস্ট ছোট স্টিক রাখতে পারেন, পানিও দেওয়া যাবে এগুলো।
হ্যাঁ, এবং এর উপরে চাইলে আপনি একটু স্টিকও রাখতে পারেন, একটা ফ্লাওয়ার স্টিক রাখতে পারেন। আর যদি কিছু না রাখেন এভাবেও রাখেন না, তাও পশ লাগতেছে।
এই দেখেন জি, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ, দুইটা দুই প্রাইসের।
ওকে, চমৎকার। আচ্ছা,
তারপরে দেখেন এই প্রোডাক্ট দুইটা দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ, জয়েন্ট কাপল,
জি, এটা ডাবল জয়েন্ট, এই যে দেখেন এই একটা সি গ্রিন কালার, পিছনে একটা হোয়াইট কালার, এগুলো চার হাজার দুইশো করে পিস, দুই পিস।
পিছনে হোয়াইট কালার, কেমন এগুলা? ওকে, আর এই বুকেটা একটু বাইর কর না ভাইয়া প্লিজ, হাতে নিয়ে।
আচ্ছা বাইর করে দেখাচ্ছি,
নিউ ইয়ারে যদি এখনো কেউ প্রিয় মানুষকে কিছু না দিয়ে থাকেন, অথবা সামনে ভ্যালেন্টাইন আসতেছে, বা আপনার কোনো যদি এই ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে এত পরিমাণ বিয়ে অ্যানিভার্সারি থাকে, কেউ যদি এই ধরনের একটা কিছু গিফট করতে চান না ভাই, লিটারেলি করতে পারেন, এত সুন্দর।
এরকম একটা দিতে পারেন ভাই। এগুলোর কোনো প্রাইস ইয়ে হয় না
না, এগুলো এগুলো আসলে প্রাইসলেস, এগুলা এগুলা মানুষকে এত বেশি ইমোশনাল করে দেয়, এত কিউট, মানে বোঝানো যাবে না।
এগুলো।
ছোটটা কত?
এইটা হচ্ছে চিকন, একই সাইজের কিন্তু সিমিলার সাইজ, থিকনেস কম থিকনেস বেশি।
হুম, আচ্ছা, সাইজ এক, বাট একটা একটু চিকন, একটা একটু মোটা গ্লাস। হ্যাঁ,
এই যে এইটার প্রাইস হচ্ছে যে গ্লাস আপু, ভিতরে আবার লাইটিংও আছে, এটার মধ্যে লাইটিং হয়।
এটা তো গ্লাস না রে রাখে, গ্লাস। হ্যাঁ হ্যাঁ, লাইটিংও আছে। ওকে ডান, ঠিক আছে, দুইটাতেই তো লাইটিং আছে।
এই যে এই যেটা দেখতে পাচ্ছেন দুইটাতেই লাইটিং আছে।
আচ্ছা ঠিক,
এটা হচ্ছে আপনি ছোটটা দুই হাজার, বড়টা হচ্ছে পঁচিশশো, দুই প্রাইসে আপনারা দুইটা পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, এই যে গোল্ডেন যেটা আনছিস মনে আছে?
জি অনেক বছর আগে, জি
অনেক আগে, আমি মনে করতে চাই না অত কিছু, বাট এইরকম একটা প্রোডাক্ট আমার চ্যানেলে অনেক ভাইরাল হয়েছিল, অনেকগুলা কালার ছিল এবং প্রচুর ডিমান্ড ছিল।
জি। আর এর মধ্যে সবাই আমার নতুন বছর আগার আসার আগেই যেই পরিমাণ রিকোয়েস্ট করা এই প্রোডাক্ট স্টক করাইছে আপনার বলে বুঝাই পারবো না।
তিনটার সেট, হ্যাঁ হ্যাঁ, তাহলে এই তিনটার সেট আপ একটা উড়াধুরা দাম দেন।
এই তিনটা সেট আপটা কাস্টমারের প্রাইসে উড়া দুরা দাম, মানে এটা কিন্তু অনেক হেভি হবে, মনে হচ্ছে যে এটি মার্বেলের, এগুলো কিন্তু সিরামিকের, ঠিক আছে, উপরে গোল্ডেন করা।
হ্যাঁ, হুম, সিরামিক বলতে কি হ্যাঁ ক্রিস্টালের
জি ক্রিস্টালের। এই প্রোডাক্ট তিনটা আমাদের এই প্রাইস বর্তমানে এটা নিতে পারবেন আটত্রিশশো টাকায় তিন পিস, একদম বাজেট ফ্রেন্ডলি।
তিনটা। ওকে, আর এই ক্যান্ডি জার তিনটা,
এইটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায় থ্রি পিস, এটা নিতে পারবেন বত্রিশশো টাকায় জি তিনটা।
এইটা তিনটা, আর এইটা।
আর ব্ল্যাক কালারের এই তিনটা নিতে পারবেন আপনারা ছয় হাজার পঞ্চাশ টাকায় পুরো সেটটা আপনার।
ওকে, চলো আবার একটু এদিকে আসি। এখানে একটা প্লেট আর দুটো ফুল, মানে তিনটার সেট আপ।
এটা পঁচিশশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি আপু, এগুলা এত পরিমাণে হেভি প্রোডাক্ট আইস ক্রিস্টালের, এটা চার হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো, এটা সাত হাজার পাঁচশো।
আচ্ছা, ক্রিস্টালের গুলো এই যেটা আছে, হ্যাঁ হ্যাঁ, আর এই যে হোয়াইট দুইটা চমৎকার, খুবই কিউট, খুবই কিউট।
এই যে নতুন দুইটা অ্যাভেলেবেল হয়েছে, এগুলো কিন্তু খুব পছন্দ করে মানুষ। এটা সতেরোশো পঞ্চাশ টাকা, এত বড় প্রোডাক্ট কতটা বাজেট ফ্রেন্ডলি দেখেন, এটা মাত্র বাইশশো টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এবার সব প্রোডাক্ট আমরা রেখেছি ইনশাল্লাহ, যাতে সবাই এসে খুশিতে সব কিনে নিয়ে যেতে পারে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ইনশাআল্লাহ।
আর নতুন বছরে আমার জি এটা এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকায় সেট, পাঁচ হাজার টাকায় সেট, পাঁচ হাজার দুইশো টাকায় সেট, ঠিক আছে।
আচ্ছা, নতুন বছর যেহেতু তুমি এই ইয়াগুলাতে ছয়টা গ্লাস একটা জগ, ওকে
আর এই প্রোডাক্টটা আপনারা পঁয়ত্রিশশো টাকা প্রাইস দিয়েছি, আপনি চাইলেই কিন্তু নিতে পারেন।
ট্রে সহ সব সেট আপ সহ
জি তারপরে হচ্ছে এই যে এখানে আমাদের কিছু ওয়াটার ফাউন্টেন অ্যাভেলেবেল হয়েছে, এগুলো লার্জ সাইজ কিন্তু, বড় সাইজ।
একটা, হ্যাঁ ওয়াটার ফাউন্টেন। আচ্ছা লার্জ সাইজ,
এই লার্জ সাইজের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, দুইটাই একই প্রাইস, এটা পাঁচ হাজার দুইশো করে।
এই পাশেরটা কত? আচ্ছা একই প্রাইস। বোল দুইটার একটু ডিফারেন্স না, একটা স্কোয়ার একটা রাউন্ড, আর ছোটর মধ্যেও একটা আসছে।
জি জি। আর আরেকটা মজার বিষয় হচ্ছে একদম সবুজ কালার, এটা মেটালের আপু, মেটাল।
আচ্ছা
তারপরে এই দেখেন এখানে আরেকটা আছে মেটালের,
আচ্ছা, এই সেম জিনিসের দুইটা কালার। আগে এই দুইটার দাম বল রাকিব, এই দুইটা আগে বল, ব্ল্যাক দুইটা আগে বল।
এই যে এটাতে রিং লাইট আছে, ওইটা পাঁচ হাজার দুইশো করে।
পাঁচ হাজার দুইশো। আর এই যে তোর হাতে,
এই যে এটা, এটা হচ্ছে আপনার পাতা থাকবে না সাথে, ওই সবুজ পাতাটা অন্য প্রোডাক্ট থেকে আসছে।
হ্যাঁ ওটা হয়তো অন্যটাতে লেগে আসছে।
এটা রিং লাইট সহকারে এটা চার হাজার পাঁচশো, আর এটা তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
আর রিং লাইট ছাড়া তিন হাজার পাঁচশো। আচ্ছা হোয়াইট এই টি সেটটা বল না, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
টি সেটটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটা কি ছয়টা কালার?
এটা কালার আছে ছয়টা, ছয়টা কালার আছে আপু, ডিসপ্লের জায়গা নাই, জাস্ট আপনারা এটা কেউ নিলে ছবি দিতে পারবো অবশ্যই।
ওরে কি বলে, তাহলে একটু ছবি দিতে পারবি তো দর্শকদের? আচ্ছা আচ্ছা, এইটা কি সাত ক্যান্ডেল?
এটা নয় ক্যান্ডেল আপু, নয়টা ক্যান্ডেলের ঢাল আছে, আর প্রত্যেকটার সাথে এরকম এলইডি ক্যান্ডেল পেয়ে যাবেন আপু।
নয় ক্যান্ডেল, আচ্ছা নয় ক্যান্ডেল, ওকে।
এটা আপনার এই যে নয়টা আছে না, মুভিং না, এটা জাস্ট আমরা লুজ করে রাখছি, এটা তো দেওয়ার সময় খুলে দিতে হবে, কাস্টমারও তো আসে নেওয়ার জন্য।
মুভিং মুভিং, ও আচ্ছা ওকে ডান। এইটা নয়টার ক্যান্ডেল, এটা কত?
এটা নয়টার ক্যান্ডেলটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
তারপরে এই লন্ঠনগুলো এবার বড় মোমের মধ্যে আসছে, এই যে বড় মোম থাকবে একটা ভিতরে লন্ঠন, এটা কিন্তু দুইটার সেট।
আরে সেরা। এটা কত?
এটা দেখেন সিমিলার, ওই যে বড় একটা সাইজ, ওই যে পিছনে আরো বড় সাইজ, এটা হচ্ছে আরো ছোট সাইজ, ঠিক আছে, দুইটা সাইজ।
আরো বিশাল। ওরে হ্যাঁ, ছোটটাই এত বড়।
বড়টা পাঁচ হাজার পঞ্চাশ আর এটা হচ্ছে চার হাজার পঞ্চাশ, উইথ ক্যান্ডেল থাকবে, শুভেচ্ছা গিফট, টাকা নিব না ক্যান্ডেলের জন্য।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই স্টেশন ক্লকের মতো এই যেটা আছে এক পাশে, এটা কত?
এইটা হচ্ছে জি মেকানিক্যাল, এটা এই যে এটা কিন্তু বেল্ট সিস্টেম, এটা আপনার আমরা দিচ্ছি হচ্ছে চার হাজার পাঁচশো টাকায় আপু।
হ্যাঁ হ্যাঁ এটা আচ্ছা ঠিক আছে। এই যেটা একটা আছে,
এটা সিরামিক কোটিং, এই যে এটা কিন্তু ইতিহাসের আরম্যান্সের ঘড়ি, ইতিহাসের সবচেয়ে সেরা প্রোডাক্ট এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা পুরোটা মেটালের, মার্বেল সিরামিকের, এবং মনে হচ্ছে আর ভিতরে সম্পূর্ণ মেটাল।
এটা কত?
এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তার পাশের ঘড়ি, ওটাও কি পেন্ডুলাম?
আর এই যে এটা হচ্ছে ফাইবার প্লাস্টিকের, হ্যাঁ এটা পেন্ডুলাম, এই যে পেন্ডুলাম, এটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন আঠাইশশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা, আর এই যে,
এই যে এটাও পাবেন আঠাইশশো টাকায়।
আর তার
আর এটার মধ্যে একটা গোল্ডেন ঘড়ি চলে আসছে আমাদের, জি এই যে দেখেন সিমিলার, আমি একটা হাতে নিয়ে দেখাই, এটা আঠাইশশো আঠাইশশো টাকা, এটাও আঠাইশশো টাকা।
এই সেম জিনিস বললেন। হুম আচ্ছা, মানে ঘড়ির প্রাইস ওয়াইজ কিন্তু দেখতে বেশি গর্জিয়াস,
এগুলো ফাইবারের, এগুলো ঠিক আছে, এই যে দেখেন, দাম যাই হোক জিনিস হইতে হবে সুন্দর, ঠিক আছে, পছন্দ হইতে হবে এক দেখা।
সেরা। হ্যাঁ আচ্ছা, এই পাশে স্টেশন ক্লক গুলোর একটু দাম বলবি?
ও আপু, এবার আমাদের হিউজ পরিমাণ কার্ডের স্টেশন ক্লক চলে আসছে কিন্তু, কার্ডের গুলো আসতেছে।
একটু এদিকে আয় না, আমি যেটার উপরে ফোকাস করতেছি দেখ না, এটা এটার দাম বল আগে।
ওকে, এই যে আপু, এটার দাম হচ্ছে, এটা এই যে এটা হচ্ছে ফাইবারের, এটা হচ্ছে চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যেটা হোয়াইট, হ্যাঁ তার পেছনেরটা,
তারপরে এই সাদাটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। এই যে হোয়াইটটা হচ্ছে তিন হাজার আটশো টাকা, ওইটা সাত হাজার পাঁচশো টাকা।
আর এই যেটা হচ্ছে একেবারে পুরো মেটাল ঘুরে আছে, মানে মাঝ বরাবর হয়ে আছে।
জি জি, এটা দুই সাইডেই ঘুরি,
আচ্ছা, আর ওই যে উপরের এই যে এই যে দেখ আমার এই এইখানে তাকাতো, হ্যাঁ এটা কথা।
ওইটাও সাত হাজার, জি এটা আপনার তিন হাজার আটশো টাকা,
আর তার উপরে যেটা একদম কাঠের একদম, ঠিক আছে,
ওইটা সাত হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে এখানে একটা আছে মুকুট ঘড়ি মেটালের মধ্যে, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মুকুট ঘরে, হ্যাঁ ঠিক আছে। আর এই যে দুইটা স্ট্যান্ড,
এটা আপনার আমাদের আগের বছরের কালেকশন যদিও, কিন্তু লিমিটেড স্টক।
হুম
এটা পনেরো হাজার পাঁচশো, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা বল, এই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিভাবে পাবে তো দর্শক?
আমাদের আরো ঘড়ি রয়ে গেছে কিছু, ওই যে দেওয়ালের মধ্যে কার্ডের গুলো, অরিজিনাল কার্ডের যেগুলো, ওইগুলো আপনার আট হাজার পাঁচশো টাকা করে পার পিস, আট হাজার পাঁচশো।
ওকে বলে দে ওই দুইটার দাম। ঠিক আছে,
এছাড়াও আপনারা রাকিব এন্টারপ্রাইজে এসে দেখে আপনার যেটা পছন্দ, যে কোনো প্রোডাক্ট আপনি কিন্তু পারচেস করতে পারছেন। আমাদের শোরুম ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders টাওয়ারের একদমই গ্রাউন্ড ফ্লোরে একাত্তর এবং একাশি নাম্বার সব রাকিব এন্টারপ্রাইজ। আর এখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনি পারচেস করলে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ঘরে বসে নিতে পারবেন এবং কোনো রকমের ভাঙা ফাটা, কোনো ধরনের ওয়েস্টেজ হলে সম্পূর্ণ দায়ভার রাকিব এন্টারপ্রাইজের।
ড্রাইভার রাকিবের
প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি আছে দশ থেকে বারো বছরের, সেটা ক্যাশ মেমোতে কথায় উল্লেখ করা থাকবে। আর সরাসরি যারা আসবেন, আমাদের শোরুম ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders টাওয়ারের একদমই গ্রাউন্ড ফ্লোরে একাত্তর এবং একাশি নাম্বার, একাত্তর এবং বিরাশি নাম্বার সব রাকিব এন্টারপ্রাইজ।
একাত্তর এবং বিরাশি নাম্বার।
এটা হচ্ছে কাঁচা বাজার এসে ঠিক হাতের পশ্চিম পাশে যেই বড় বিল্ডিংটা আছে সতেরো তলা, ওইটা বিশ্বাস বিলাস টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে আমাদের সব অবস্থিত। আপনারা যদি কেউ না চিনেন, আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে স্ক্রিনে, ওগুলোতে যোগাযোগ করতে পারেন, কল দিয়ে অবশ্যই আমাদের প্রতিনিধি যেয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।